আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। ভিডিওটা স্টার্টিং করলাম নতুন বাসার থেকেই। গতকালকে বাসা চলে আসছিলাম। বাসা আসতে আসতে একটু লেট হয়ে গেছিল। বিলাল ভাইরে নিয়ে একটু জিঞ্জিরার দিকে গেছিলাম, সেটা আপনারা ভিডিওতে দেখেছেন। আর এখন <clears throat> ভিডিওতে আসার উদ্দেশ্য হলো, আমার হবু শ্বশুর বাড়ির থেকে আজকে আমাকে নিয়ে মার্কেটিংয়ে যাবে, মানে জামাই যে শপিংটা থাকে সেই শপিংটা আজকে কমপ্লিট করবে। তো আশা করি ভিডিও জুড়েই থাকবেন, ভালো লাগবে। মার্কেটিং আমরা কি মার্কেটিং করছি আর আমাকে কি মার্কেটিং তারা করিয়ে দিচ্ছে সেটা অবশ্যই দেখবেন, কারণ আমি ভিডিওতে এর আগেও বলেছিলাম যে যদি মার্কেটিং আমি করি তাহলে অবশ্যই দেখতে পারবেন, আর যদি মার্কেটিং না করি তাহলে তো আর কিছু করার নাই। কারণ <clears throat> আমার কাছে অলরেডি শপিং আমি আরও আগের থেকেই করে রাখছি, সেটা আমি আপনাদের দেখাই। আপনারা আবার ভুল বুঝতে পারেন যে ওরা মার্কেটিং পনেরো হাজার টাকা কেন দিল বা এই সেই বকর চকর, আপনারা অনেক ধরনেরই কমেন্ট করছেন। তো সব কিছু মিলে চিন্তা করলাম যে আপনাদের কাছে খোলাসা করাটা একটু বেটার। খোলাসা বলতে তারা যে কাজটা করেছে বিলাল ভাই, তো এটা আসলে নিজেদের ভিতরে একটু সটল হওয়ার দরকার। আমি একবার চিন্তা করলাম যে দেখেন বিষয়টা, সে যেহেতু তিরিশ হাজার টাকার কথা বলছিল যে আমরা যা নতুন জামাইকে কিংবা আমার বোনের ছোট বোন জামাইকে মার্কেটিং করতে তিরিশ হাজার টাকা দিচ্ছি, তো এটা যেহেতু মিডিয়াতে বলেছে, মানে সবাইকে ইউটিউবে যা ভিডিওতে বলছিল, তো আমার অ্যাকচুয়ালি বলা উচিত ছিল যে আপনি আপনি যে ভিডিওটাতে বললেন যে তিরিশ হাজার টাকা দিছেন, তো আমি তো হাতের টাকা পারলাম পনেরো হাজার টাকা, তা এখন এটা কিভাবে হইল, ঠিক আছে? তখন উনি বলল যে না, আমি একবার ভাবছিলাম যে আমার হাতে তিরিশ হাজার টাকাই ছিল। আমি কই না, এটা তো ভুল কথা বললেন যে আপনি একবার ভাবছেন যে হাতে তিরিশ হাজার টাকাই ছিল, কিন্তু পনেরো হাজার টাকা তাহলে কোথায় গেল? আমি খেয়ে ফেললাম না অন্য কোথাও উধাও হয়ে গেল পনেরো হাজার টাকা, এটাই তো আসে নাকি? তো চিন্তা করলাম যে আমি যা পাইছি তাই আমি আপনাদের কাছে মাঝে আইসা আমি এটারে শেয়ার করলাম যে আমাকে এত টাকা তারা দিয়ে গেছে। আর আমি যখন ভিডিও তার দেখলাম যে বাসার থেকে যখন বাবিকে নিয়ে বাইর হয়, তখন বলতেছে যে আমার হাতে তিরিশ হাজার টাকা আছে, এটা তাকে শপিং করার জন্য দিয়ে আসতে যাচ্ছি আমরা সবাই। তো আমি ওইটাতেই চিন্তা করলাম যে তারা যেহেতু ওই ওপেন ক্যামেরায় আইসা এই কথা বলছে, তা আমার উচিত ছিল যে তা আমিও একটু সবাইকে জানে যে আমি কত পাইছি। তো বিষয়টা ওই জায়গায় ছিল, ঠিক আছে, আর কিছুই না। তো আজকে যাচ্ছি শপিং করতে। তো আমাকে কি কি শপিং করে দিচ্ছে তারা, সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। আশা করি ভালো লাগবে। আর কেবলমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওইটা, ও আরেকটা কথা, এটা আমি আমার যত ভিউয়ার্স আছে, যত ভালোবাসার মানুষ আছে, এই কথাটা আমি বলতে চাই। যারা রোস্টার তারা অনেকভাবে রোস্ট করতে পারে। আমি সবসময় গোছানো পছন্দ করি। আমার ফ্যামিলি আমাকে মানে খুব পছন্দ করে। কেন? আমি আমার প্রত্যেকটা জায়গায়, আমি যে কজন মানে যেই জায়গায় আমি থাকছি, মেসে থাকছি কিংবা নিজে ফ্ল্যাট নিয়ে থাকছি, আমার আব্বু আম্মুর সাথে থাকছি, আমার নিজের বাড়িতে থাকছি, আমি সব সময় গুছানো পছন্দ করি। আপনাদেরকে আমি আমার রুমটাকে একটু গুছিয়ে যে আমি রাখছি সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। চলেন আমি একটু ব্যাক ক্যামেরাটা দেই। এই যে দেখেন, এটা আমার মানে বিছানার ফ্লোরে যে শোয়ার জন্য যে এটা। এখন আমি নতুন রুমে শুই। নতুন রুমে শোয়ার একটাই উদ্দেশ্য, আমার এদিকে ইন্টারনেট সব লাইন টাইন সব এই জায়গায় দেওয়া। ওই বাসায় আমার ইন্টারনেট লাইন নাই। কেন নাই কে ওই বাসায়? মানে ওই বাসায় আপাতত ইন্টারনেট লাইন লাগবে না, কারণ এই বাসায় তো আমরা সবাই শিফট করব। তো চিন্তা করলাম যে আমি আমার নতুন বাসায় সব কিছু গুছগাছ করে রাখি। দেখেন সব গুছগাছ করা, ফ্রিজ ট্রিজ, ঠিক আছে। আপনারা বলবেন যেদিকে থাকতেছে নাই, ফাঁকা, ঠিক আছে। ফাঁকা ফ্রিজও মনে করেন যে আমি যে আপাতত যে রাত্রে আইসা এই যে আমি খাবার নিয়ে আইসা খাই। দেখেন দেখেন চা ডিম ডিম মনে করেন যে এগুলো আমি দিয়ে মনে করেন যে আপনারা দেখছেন যে আমি যে বোয়া টোয়া পাকায় টাকায় খাই, এটাতে আমার ওষুধের ই দেখেন আমার আর লেখা আছে। আর এটাতে যেরকম মিষ্টি, আপনারা ভুল ভাববেন, আসলে মিষ্টি না, এটা পুরোটাই ফাঁকা। দেখেন পুরোটাই ফাঁকা। এটা ছিল গতকালকে রাত্রে অনেক লেট করে আসছিলাম, খেয়ে দিয়ে শেষ। আর এই জায়গায় যত আসবাবপত্র দেখছিলেন সেটা আমি স্টোর রুমে রাখছি, কারণ আমি যেহেতু রান্না বান্না করতেছি আমি নিজেই, তো এই জায়গা থেকে এই জিনিসগুলো আমি সরায় ফেলেছি। এখন এই জায়গা থেকে সরানো কি আমার ভুল ছিল কোনো? আমার মনে হয় যে এই জায়গা থেকে আসবাবপত্র সরানে আমার মনে হয় ভুল ছিল। তো এই ছিল। তো আমার যতটুকু রান্নার করার জন্য জিনিস লাগে অতটুকুই আমি নিজে রাখছি। যে ডিম ভাইজা খাইছি, এই যে ডিমের কড়াই, গরম পানির পাতিলা, যেরকম আমি গরম পানি দিয়ে গোসল করতে হয় আমার, এটা কেন, এটা আমার ছোটোবেলার থেকেই গরম পানি দিয়ে গোসল করতে হয়। আর এই ডিব্বায় দেখেন চা পাতি, চিনি, এই এই ভাই, মানে আমার নিজের খাওয়ার জন্য যতটুকু লাগে অতটুকুই। কিন্তু মানুষ উলট পালট যে কথাগুলো বলে, আমি একদিন রোস্টার গো এমন কথা বলবো যে জানি শিক্ষা পায়া জায়গা। আমি কি তাদের কোনো কথা বলছি, তাদেরকে নিয়ে কোনো কিছু করছি? আপনি কি বুঝিতে চাচ্ছেন? হ্যাঁ, আপনি একটা মানুষকে নিয়ে কি বুঝাইতে চাইছেন যে মানুষটাকে নিয়ে এই সেই বকর চক্কর অনেক কিছু? আমি কি বলছি যে আমি ওই এটা হলো আমার স্টোর রুম রাখছি আপাতত। এই রুমটার ভিতরে কেউ ঘুমানোর মতন উপযুক্ত না, ঠিক আছে। আমি ভিডিও যখন আমার প্রথম আমি ফ্ল্যাটে যখন আসি তখন আমি অবশ্যই বলছি যে আমি আমার নতুন বাড়িতে এই ফ্ল্যাটটা আমি নাই, ঠিক আছে। আমি আপাতত উঠছি কারণ আমার এই মাসে তেরো তারিখে বিয়ে, তো সেই জন্য আমি এই জায়গায় উঠা। তা এখন যদি এরা অনেক কিছুই বলে, এখন মনে করেন যে রোস্টাররা অনেক কিছুই রোস্ট করতেছে, তো এটা তাদের কাম, হেটার্সরা তাদের কাম যে আমাকে নিয়ে রোস্ট করা। কারণ আমি আমার বাড়ি, আমার ঘর, আমি কোথায় কি থাকি না থাকি আরেকটা বিষয় আপনারা সবাই জানতে চান কিংবা রোস্টাররাও জানতে চায়, অনেকভাবেই জানতে চাইছে যে এটাকে আমি ভাড়া নিছি কি কিনে নিছি, ঠিক আছে। হ্যাঁ, আমি কিনে নিয়েছি, আমি মর্গেজে এটা কিনে নিয়েছি। কেমনে কিনে নিয়েছি? আমি সাড়ে সাত লাখ টাকা দিয়ে মর্গেজে এটা কিনে নিয়েছি। তো আমার ওই ফ্ল্যাটটা এখন এক তারিখে দেওয়ার কথা, মানে আগামী মাসের এক তারিখে দিবে। তা আপাতত আমাকে বললো যে এই ফ্ল্যাটটা যেহেতু খালি আছে আপনি এই ফ্ল্যাটটায় উঠতে পারেন, যেহেতু আপনার লাগবে। হ্যাঁ, আমার লাগবে না, আপনারাই বলেন। আমার এই মাসের তেরো তারিখে বিয়ে, আমি আমার বউ উঠায় নিয়ে আসবো, তাহলে আমি কি আমার বউ উঠায় নিয়ে আসবো আমার ওই পুরান বাড়িতে? পুরান বাড়িতে আমার বউকে আমি কোথায় রাখবো? আপনারাই বলেন, পুরান বাড়িতে আমি আমার বউকে কোথায় রাখবো? তা আমার রুম লাগবে না? তা আমার রুমে আমি গুছগাছ করবো না? বিল্লাল ভাই আসছিল আমাকে দেখার জন্য, এক কাজে দুই কাজ করে গেছে। কি ভুল করছে? সে ভিডিওর ভিতরে বলছে যে আমার আমার বোনের হবু শ্বশুর বাড়ির জামাই বাড়ি আইসা ফার্নিচারের মাপ ঠাপ নিয়ে গেছি, ঠিক আছে। সে একটা টার্গেট নিছে যে তার ফার্নিচারগুলো ছয় হাত বাই পাঁচ হাত, না পাঁচ হাত বাই ছয় হাত একটা খাট, একটা বিগ সাইজের খাট। এই খাটটা যদি এই ফ্লোরে ফালাই, ঠিক আছে, তারা যদি এই ফ্লোরে দেয় তাহলে এই ফ্লোরে জায়গা থাকে? আপনারাই বলেন। তো আরেকটা বিষয় হলো, থাকে হইলো মনে করেন যে ফার্নিচারের ভিতরে খাট, শোকেস, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল, ভ্যানিটি, মানে এগুলো আসবাবপত্র যেহেতু থাকবে, তো তার কি ভুল ছিল? আমার মনে হয় না তার ভুল ছিল। তারপরেও আমি বলছি যে ভাই আমার একটা চোখের আন্দাজ আছে কিরকম, আপনি যে যে মালগুলো অর্ডার দিছেন ওই মালগুলো আমি চিন্তা করি যে আল্লাহর অশেষ রহমতে আমি সব কিছুই সলভ করতে পারবো। যদি সলভ না করতে পারি তাহলে তো আমি আব্বু আম্মুরে তো এই ফ্ল্যাটে আনি নাই, এই ফ্ল্যাটে তো আপাতত আমি আছি। তা আব্বু আম্মুরে যখন নিয়ে আসবো আর আমার হবু বউকে যখন নিয়ে আসবো তখন আমি নতুন ফ্ল্যাট নিয়ে আসবো, ঠিক না? আমি নতুন ফ্ল্যাট নিয়ে আসবো বলতে আমি ওই ফ্ল্যাটে নিয়ে আসবো যে ফ্ল্যাটটা আমি আপনাকে দেখাইছি যে আমি এই ফ্ল্যাটে আপাতত একটা মাসের জন্য আসছি, মানে এই মাসটার জন্য আমি এই জায়গায় থাকবো। আমার যদি তেরো তারিখে বিয়ে হয়, চোদ্দো তারিখে আমার বৌভাত, পনেরো তারিখে মনে করেন যে আড়াই নায়র শেষ, তা থাকে কি পনেরো দিন থাকে। পনেরো দিনের জন্য আমি এই জায়গায় আমার বউকে নিয়ে থাকবো, তারপর আমি ওই ফ্ল্যাটে শিফট হবো। তো এক একজনে এক এক হেটার্সরা মনে করেন যে আমাকে নিয়ে অনেক মন্তব্য করা শুরু করছে, অনেক কিছুই বলতেছে। তা আমি জানি না কি কারণবশত তারা এরকমটা করতেছে। সে এগুলো করে, তারা এগুলো করে যে কি মজা পায়, কিংবা একটা মানুষকে ভুল তথ্য দিয়ে কি মজা পায়। আমি কি কোনো ভিডিওতে বলছি যে আমাকে ব্ল্যাকমেল করছে তারা? হ্যাঁ, আমি কি বলছি যে আমরা খুশি না? আমার মা বাপরে আমি বারবার জিজ্ঞেস করছি যে তারা যে টাকাটা দিয়ে গেল এটাতে কি তোমরা খুশি? দেখেন, বিলাসিতা বড় জিনিস না। আমি আমার হবু শ্বশুর বাড়িতে আমার বউকে আমি বিয়ে মার্কেটিং কত টাকা করে দিছি সেটা গেলাম বিষয় না। আমার মনে যেটা চাইছে আমি সেটাই করে দিছি। হ্যাঁ, আপনারা বলতে পারবেন যে তারা পনেরো হাজার টাকা দিয়ে গেল, আপনি আর কিছু ভরে আপনি নিজেই তো শপিং করে নিতে পারেন। এই যে দেখেন আপনার শপিং, আমি আমার শপিংগুলো দেখাই, আমি আমার শপিংগুলো আপনাদেরকে দেখাই যে আমি শপিং করে রাখছি, এমন তো না যে করে রাখি নাই, ঠিক আছে। হ্যাঁ, এখন খালি বাকি হলো আপনার ওই শেরওয়ানি, শেরওয়ানিটা বাকি আছে, আর হইলো আপনার কি বলে হলুদের একটা পাঞ্জাবি বাকি আছে, বিয়েতে একটা শেরওয়ানি বাকি আছে, ঠিক আছে। বৌভাতে গেলাম অত জাঁকজমক নাই, ঠিক আছে, অত জাঁকজমক পরে না, কারণ আমি যদি লোকজনকে রিসিভ করি, আমি যদি আমার অনুষ্ঠানে যদি কাজ করি, এটা মুরব্বীদের কাছেও ভালো লাগবে, আমার নিজের কাছেও ভালো লাগবে, আমার বাপ মার কাছেও ভালো লাগবে। এই যে দেখেন, আমি ব্যাক ক্যামেরাটা দিচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে প্যান্ট, এই যে শার্ট, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন। এখন ধরি এইগুলো আমি কিচ্ছু ধরেই নেই কা, এটি আমি নিজেই সব কিছু শপিং করে রাখছি, ঠিক আছে। তো এগুলো আমি বৌভাতে পরার জন্য এগুলো সব কিছুই শপিং করে রাখছি। এটার সাথে এটা, এটার সাথে এটা, ব্ল্যাকের সাথে হোয়াইট, তারপর জলপাইয়ের সাথে জলপাই ম্যাচিং, ঠিক আছে, ক্রিমের সাথে ক্রিমের শার্ট, চেক শার্ট, ঠিক আছে। এগুলো আমি সব কিছু কিনে রাখছি। তো এখন সবাই এক এক ধরনের মন্তব্য করে। আমি ওই বাড়ির থেকে শপিং যদি নাই নিই, ধরেন আমরা নিলামই না, ওই বাসার থেকে আমরা শপিং নিলামই না, ঠিক আছে, আমার নিজের টাকা দিয়ে আমি নিজে শপিং করলাম, ধরেন আমার নিজের টাকা দিয়ে আমি নিজে শপিং করলাম। আচ্ছা, এখন আমার ফ্যামিলি, আমার যেরকম আমার বোন জামাইরা, আমার আশেপাশে যত আত্মীয় স্বজনরা আছে, তারা যদি জিজ্ঞাসা করে, ধরেন সিম্পল, তারা যদি জিজ্ঞাসা করে যে ছেলেকে কি দিছে তারা, মানে শপিং করে কি দিছে, তখন কি আমার মা বলবে যে না আমরা চাই নাই? কেন চান নাই? আপনারা শপিং কেন চান নাই? তারা তো অনেক ভালো, তারা তো অনেক ভালো, তাদের থেকে কেন শপিং চান নাই? এদিকে বললাম কথা থাকে। আচ্ছা, তারপরে কি থাকে আপনার, এই কি বলে এটাকে, যে আমরা শপিং করাই দিলাম এত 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 এত, তার ছোট ভাইয়ের বউকে, তার বড় ভাইয়ের বউকে, না আপনার বৌমাকে, তারপর মুরব্বিয়ানা এত কিছু, ঠিক আছে। তো সবকিছু মিলে আপনারা তো খুব ভালো একটা শপিং করাই দিয়েছেন তারাকে, তাদেরকে এত সুন্দর একটা শপিং করে দিলেন, তা আপনাদেরকে শপিং করা দিবে না? হ্যাঁ অবশ্যই দিবে, কেন দিবে না? তো এই জন্যই তো দিল যে আপনারা এটা নেন, যদি লাগে তাহলে আমরা আছি তো। আর এমন তো না যে আমার শপিং আমি তাদেরকে নিয়ে গেছি, মানে আমার যে বউয়ের শপিংগুলো বিয়ের, তো এটা তো তাদেরকে নিয়ে যে করছি, এটা তো রুলসের নাই। এটাতে কি করবে আমার বাপ মা, আমার ভাই বোন তারা যাবে, তারা যে শপিং করবে, শপিং করে এসে ওই লগ্নে মানে বউ কি বলে হলুদের দিনকে এগুলো দিয়ে দিবে। এখন মনে করেন যে এগুলো হয়ে গেছে গিয়ে উলট পালট কিরকম। আমার আব্বু আম্মু বলছে যে তুমি তোমার বউকে নিয়ে, আমার বউদের মা, আমার মা বাপের কথা হলো যে আমার ছেলের বউ সাথে যাবে, তার একটা পছন্দ আছে, আর তার পছন্দটাও দেখছি অনেক খারাপ না ভালো, কারণ এর আগেও যে ভিডিওগুলো করতো তার আত্মীয় স্বজন যখন আসতো শপিং করে দিত, সেগুলো ভিডিওগুলো দেখছে। তো সব কিছু মিলিয়েই আমার আব্বু আম্মু এটাই ডিসাইড করছে যে তুমি তোমার ওয়াইফকে মানে তাদের হবু বউকে নিয়ে জানি শপিংয়ে যায়। তো সব কিছু মিলে ওইটাই চিন্তা ভাবনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে মার্কেটিংগুলো করছি। আচ্ছা, করার পরে এখন যেহেতু জামাইয়ের পাল্লা, যে জামাই শপিং করবে, ঠিক আছে, তো এখন বলছে যে আমরা যে পনেরো হাজার টাকা দিছি, এই পনেরো হাজার টাকা দিয়ে যদি বাই চান্স না হয় তাহলে আমরা আরও দেব, আমরা আরও দেব। তো চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু আপনারা এই কথা বলছেন তাহলে এই কথাটা তো আপনারা আগেই আমাকে বলতে পারতেন যে ভাইয়া যেহেতু তিরিশ হাজার টাকাগুলো বলছে, ওদিকে বললাম তিরিশ হাজার টাকা নাই, ঠিক আছে, আপনি ক্যামেরায় কিছুই বললেন না কিংবা সবার সামনে এগুলো কিছুই বললেন না। তা আমি এগুলো কিছুই বলতাম না, তাহলে আমি কি বলতাম যে আমার হাতে কত টাকা আছে সেটা আমি নাই বলি। কেন নাই বলি যে ওনারা যা দিয়ে গেছে আলহামদুলিল্লাহ ভালো দিছে শপিং করতে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে গেছে, যেটা আমি হলুদের পাঞ্জাবি, বিয়েতে শেরওয়ানি, তারপর বৌভাতে ওই যে স্যুট বুট, ঠিক আছে, এগুলো সব কিছু আমি কিনতে পারবো। আর বাকি যে টুকিটাকি জিনিসগুলো লাগে এগুলো কিনতে পারবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে জানাবেন, আপনাদের মন্তব্য জানাবেন, ঠিক আছে? আর আমার কথাটা যদি আপনাদেরকে কোনো খারাপ লাগে, কোনো ভুল ভবিষ্যতে যদি হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এই কথাগুলো বলতাম না, কারণ হেটার্সরা অনেক ধরনেরই কমপ্লেনগুলো দিচ্ছে, আমি এটা করলাম কেন, আমি ওইটা করলাম কেন, আমি চতুর, আমি অমুক, আমি তমুক, ঠিক আছে? একটা মানুষকে যদি এইভাবে আপনারা আঘাত দিতে থাকেন তাহলে মানুষটা কোথায় যাবে, ঠিক আছে? তা আমরা চিন্তা করি যে এত ভালোবাসা, এত কিছু, আপনাদের সাথে আমাদের উঠতে বসতে দুঃখ শেয়ার সব কিছুই করি, আপনারাও যদি আমাদের সাথে এরকম করেন তাহলে আমরা যাবোটা কোথায়? তো সব কিছু মিলে জুড়ে থাকবেন। আর যাচ্ছি আমার শ্বশুর বাড়ির থেকে, ওই বিয়ের যে শপিংটা আমার বাকি ছিল ওই বাকিটা ওটা কমপ্লিট করতে যাচ্ছি। তো কি কিনি কি কি না না কিনি এগুলো সব কিছুই দেখতে পারবেন, অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।